আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে খুবই সিম্পল একটি রেসিপি দেখাচ্ছি। আজকের রেসিপিতে থাকবে চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে আমি প্রায় আধা কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়েছি এবং চিচিঙ্গাগুলো পাতলা করে কেটে নিয়েছি। চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে লাগছে কিছু পেঁয়াজ কুচি, এরপর লাগছে কিছু রসুন কুচি, তারপর নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি হলুদ গুঁড়ো এবং নিয়েছি স্বাদমতো লবণ, আর লাগছে পরিমাণ মতো তেল। চিচিঙ্গা ভাজিটা এক একজন এক একভাবে করে থাকেন। চিচিঙ্গা ভাজির সবচেয়ে সিম্পল রেসিপিটাই আমি আজকে দেখাচ্ছি। চুলায় প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে তারপর দিয়ে দিতে হবে প্রথমেই পেঁয়াজ কুচি, এরপর দিতে হবে রসুন কুচি। এরপর তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এতে যোগ করছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু হলুদ গুঁড়োটা পুড়ে যাবে। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর দেখা যাবে চিচিঙ্গা থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে, আর এই পানিতেই কিন্তু চিচিঙ্গাটাই সিদ্ধ হয়ে যাবে। এখন ভালোভাবে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে চিচিঙ্গাগুলো একটু উপর নিচ করে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি যোগ করছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না। এখন যোগ করছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। এখন অনবরত নেড়েচেড়ে চিচিঙ্গা ভাজিটা তৈরি করে নিতে হবে এবং নিচে যে ভেজা ভাবটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে চিচিঙ্গাগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি চুলার ফ্লেম অফ করে দিব। চুলার ফ্লেম অফ করে কিছুক্ষণ চুলাতেই রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজ রেসিপি চিচিঙ্গা ভাজি। এখন চিচিঙ্গা ভাজিটা সার্ভ করে দেখাচ্ছি। চিচিঙ্গা ভাজিটা মজা করে ভাজতে হলে চিচিঙ্গাটা একটু পাতলা করে কাটতে হবে। পাতলা করে কাটলেই কিন্তু চিচিঙ্গা ভাজিটা খেতে ভালো লাগবে। আশা করছি আমার এই আজকের সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।